Radhe Radhe আমার প্রিয় পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা নতুন ধরনের খুব ভালো লাগবে নিশ্চয়ই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি গতকাল চলে গেছিলাম পার্লারে, একটু ফেসিয়াল করব সেই জন্য, আর হচ্ছে চুলটা একটু ওয়াশ করব। আমার গলাটা বসে গেছে, সরি। তো পার্লারে গেছিলাম, ওরা এখানে প্রথমে আমাকে ডিটেন করেছে, তারপরে পুরো ভিডিও তো আর পার্লারে করিনি, তাহলে পার্লার দিয়েই একটা কন্টেন্ট হয়ে যেত। আর আমার পাশে ওই আমাকে করে দেয়, এই যে রেশমি, ও ফেসিয়াল করছিল, যার জন্য ওর মেয়ের সাথে। তো এখানে অরিজিনাল ভয়েস দেওয়া ছিল, কিন্তু রেশমির পার্লারে না গান চলছিল, যার জন্য আর সেটা মানে আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি কিছু নিজের কথা বলেছি, হ্যাঁ, তো সেইটুকুই থাকলো আমার। আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। উফ, পিঠটা যখন মাসাজ করে দিচ্ছিল না, যা আরাম পাচ্ছিলাম, মানে কি বলবো, সত্যি সচ্ছলতা না থাকলে এত আরাম করা যায় না। তারপরে চুলটা ওয়াশ করে নিচ্ছিলাম। তো কালকে একটু টাকা খরচ হয়েছে, সে তো হবেই, পার্লারে গেছি যখন টাকা খরচ হবে। তবে আমি পার্লারে সচরাচর যাই না, এই শীতকালে, মানে গরমকালে তো যাই না, শীতকালে একটু যাই, স্কিনটা নষ্ট হয়ে যায়, আর নিজের তো ঘরে সেইভাবে ক্রিম ট্রিম মাখা হয় না। তো এবার একদিন যাব ভাবছি একটু পেডিকিওর করতে।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা। আজকে কি মুখটা একটুখানি অন্যরকম মনে হচ্ছে জানি না, আপনারা সেটা কমেন্ট করে বলবেন। সকালবেলায় আমার স্নান হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে হ্যাঁ বাসি কাজ সেরে সবার আগে অনেক সকালে উঠেছি, আগে বাথরুম পায়খানাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর তার আগে অ্যাপেল সিডার ভিনেগার খেয়েছি ঘুম থেকে উঠে। তো কাজ করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম যে পুজো দেওয়া হয়ে গেছে, এবার চাও খাওয়া হয়ে গেছে। এখন বাজে সকাল 8:30। মাকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি, মা চা মুড়ি খেয়েছেন, পরে ভাববো কি খাওয়া যায়। আজকে মেয়ে বলল যে মা ডালিয়া আছে, ডালিয়াটা নষ্ট হয়ে যাবে, ডালিয়াটা খেয়ে নিও। তো ভাবছি ডালিয়া করব। তো আমি কিন্তু অনেক মোটা হয়ে গেছি, আপনারা বলছেন আমি ডায়েট করছি, খাচ্ছি না, তা নয়, কিন্তু আমি এত মেনটেন করেও কেমন করে এত মোটা হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, একটু মনে হয় মিষ্টিটা বেশি খাচ্ছি। রাত্রিবেলায় ঘুমানোর আগে না খুব মিষ্টি খেতে ইচ্ছা করে। না, আজকের থেকে খাবারের পরিমাণটা কমাতে হবে। বুঝতে পারছি না কেন আমার ওজন বেড়ে যাচ্ছে। যাই হোক, অনেক সময় বলে যে অতিরিক্ত টেনশান, অতিরিক্ত স্ট্রেস, এগুলো হলেও নাকি টেনশান, মানে এগুলো থাকলেও নাকি মোটা হয়ে যায়। কি দুঃখ আমার মোটা হলে। একজন না আমাকে বলেছে আমি খুব ন্যাকা, কমেন্ট করেছে আপনি খুব ন্যাকা, তাই একটু নেকু নেকু করে কথা বলছি, আমি খুব ন্যাকা তো। হ্যাঁ, রান্নাঘরে। হ্যাঁ, ওখান থেকে একটা বাটিতে নিয়ে নিতে হবে। তো আমার যেহেতু মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, তাই আজকে ভাবছি যে একটুখানি গল্প করে সময় কাটাই। তো এই যে ঘরটা, এই ঘরে বসে বসে কিন্তু আমি কথা বলছি। কালকে দেখলাম হচ্ছে দুদিন ধরে দুটো, তিন দিন তিনটা সিনেমা দেখেছি। একটা হচ্ছে গৃহপ্রবেশ, তারপরের দিন দেখলাম শুভশ্রীর দুটো সিনেমা, অনুসন্ধান, শুভশ্রীর দুটোই ভালো লেগেছে। অনুসন্ধান, গৃহপ্রবেশ আমার বেশি ভালো লেগেছে। আরেকটা হচ্ছে গিয়ে, আরেকটা কি, আরেকটা কালকে দেখলাম, যা নামটা ভুলে, এটা আমি আগে দেখেছি। তো আমার পরিবারে সবাইকে স্বাগত জানাই, ভূমিকা ভূমিকা মীনাক্ষীর পরিবারে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মঙ্গলে আছেন। একটা ফোন এসছে, ফোনটা রিসিভ করে নিই, তারপরে কথা বলব। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ, তো একলা চলাটা হ্যাঁ শিখেছি, হ্যাঁ মা, আচ্ছা। তো একলা চলতে তো আমি বহু বছর ধরেই মানে চলছি, কতটা শিখতে পারছি জানি না। এখনো মনে হয় যে পাশে কেউ থাকলে খুব ভালো হতো। তো একলা চলার পথ তো অনেক দিনের, তো চলছি। সিঙ্গেল মায়েরা যেমন করে চলে তেমনি করে চলছি। হ্যাঁ, আমার সাথে আমার মা আছেন, একটা শক্তি আছেন আমার সাথে। তো অনেকের অনেক প্রশ্ন থাকে, একজন তো অনেক সমানে প্রশ্ন করেই যাচ্ছেন যে আপনি কেন গলাটা ঢেকে রাখেন। আপনি আমার আগের ভিডিওতে কিন্তু আমি ক্লিয়ার করেছি, আমার গলায় একটা অপারেশন আছে, আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আমাকে না ঢাকলেও কোনো ব্যাপার না, আমি বেশিরভাগ সময় ঢাকিই না, খোলাই থাকি আপনাদের সামনে। সেই জন্যই আপনারা দেখতে পান যে আমি কেন গলাটা ঢেকে রেখেছি, তাই না? তো যাই হোক, এই একটা বড় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আমার জীবনে হয়েছে, তো সেই জন্য কিন্তু আমি গলাটা ঢেকে রাখি। ওই যে বললাম না ঢাকলেও চলে, কিন্তু আমার নিজের অস্বস্তির জন্যই কিন্তু আমি গলাটা ঢেকে রাখি। এই একটা প্রশ্নের উত্তর দিলাম। আর আরেকজন বলেছেন আমি কি কেন স্বামী ছেলের সাথে থাকি না। কেনর উত্তর আমি দিতে পারবো না সত্যি। কেন এটার অনেক চিন্তা ভাবনা, এক একজনের এক এক রকম মতামত, আমারও একরকম মতামত থাকবে, আমার হাজব্যান্ডেরও একমাত্র রকম মতামত থাকবে, আমার ছেলেরও একরকম মত, আমার মেয়েরও একরকম মত, তাই না? সুতরাং এই জায়গাটায় এই প্রশ্নের উত্তরটা দেওয়াটা খুব টাফ, খুব টাফ। যদি কোনোদিন আবার সব কিছু ঠিক হয়, একসাথে হয়, তবুও আপনারা জানবেন, যদি আমার চ্যানেলটা চলে তবেই, তাই না? তো চ্যানেলটা যদি থাকে আর আমিও যদি বেঁচে থাকি তবে তো নিশ্চয়ই জানতে পারবেন। আর আমি না ন্যাকা না, আজকে আমার এত হাসি পেয়েছে যে আপনি খুব ন্যাকা, এইটা শুনে যে না সাজি গুজি না কিছু করি ফিরবি আমি ন্যাকা। তো ঠিক আছে, একটা দারুণ প্ল্যান চলছে আমার অক্সিজেনের আসার কথা। যদি আসে তাহলে, এইমাত্র ফোনটা এসেছিল না, তাহলে কোথায় যাব একটুখানি বেরোতে, মানে বেশিক্ষণ জনের জন্য তো যেতে পারি না মাকে ফেলে রেখে, তো সেটাই আর কি আলোচনা করছিলাম যে কোথায় যাব। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা বলবার মতো কিছু নেই, বলতে গেলে অনেক কথা জীবনের, খালি এইটুকুই বললাম। আমার একটা বড় দুর্ঘটনা হয়েছে, যিনি আমাকে বারবার করে প্রশ্ন করছেন, আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনি দেখবেন যে সেই দুর্ঘটনার জন্যই কিন্তু আমার গলায় একটা অপারেশন হয়েছে, তার জন্য আমি কিন্তু না ঢাকলেও চলে, বেশিরভাগ সময় আমার গলা না ঢাকাই থাকে, তবুও ঢেকেছি, আপনার উত্তর দিয়ে দিলাম। আর হচ্ছে আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। ওই যে আমার মা, হ্যাঁ, তো আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভেবেছিলাম অনেক কিছু বলবো জানেন তো, কিন্তু অতীতটাকে না টেনে আনতে আর ইচ্ছে করলো না, তাই টানলাম না। আর মুখের কি গ্লো হয়েছে একটুখানি দেখবেন তো, কালকে একটু ফেসিয়াল করেছিলাম তো, তাই বলছি মুখের কি গ্লো হয়েছে। যাই হোক, একজন বলেছিলেন আপনার একদম ভুরু নেই, ভুরুটা আঁকবেন। আজকে ম্যাডাম একটুখানি ভুরুটা এঁকেছি। তো যাই হোক, এগুলো বেকার কথা, একটু ইয়ার্কি মারলাম, মজাক মজাক করলাম। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই আগাবো। সবচেয়ে বড় কথা কি জানেন তো, অর্থ। অর্থ না হলে কিচ্ছু হয় না, আর্থিক সচ্ছলতা না থাকলে কিচ্ছু হয় না। তো আপনারা যদি আমাকে একটু কমেন্ট করেন, আমি একটু হয়তো আর্থিকভাবে সচ্ছল হব। আরেকটা হয়তো খুব ভালো খবর আপনাদের আমি দিতে পারবো, দেব, এই আশা নিয়ে আছি। তো সেটা সময় আসুক, সময়টাও খুব কম, তবে যখন মানে বলার মতো হবে নিশ্চয়ই বলবো। কারণ অনেক সময় হয় কি, এটা আমাকে হ্যাঁ অনেকেই বলে যে ভালো খবরগুলি বলবি না কাউকে, তাই বলতে ভয় লাগে। ঠিক আছে, অনেক সময় অনেকে হিংসা, নজর, হিংসা তো হিংসা, ঘরের বাড়ির মানে নিজেদের আত্মীয় স্বজনদেরই এমনভাবে নজর লাগে, এমনভাবে তাদের প্রশ্ন আসে, মনে হয় যেন মানে আমি কোন বড় লোকের বউ, কত কিছু আমার কাছে আছে। তো যাই হোক, এইসব মানে কথাবার্তার জন্য, সেই জন্য মনে হয় একটুখানি
বিছানায়
বাড়ির মানে পরিবারের নিজেদের লোকেরাই হয়তো
ভালোবাসি,
ভালোবাসে। হ্যাঁ, মার হাসিটা একটু দেখুন, মা হাসো, ওই যে ওই দেখুন মার হাসিটা।
ভালোবাসি তো, ভালোবাসি বলেই তো কথাবার্তা হয়।
তো যাই হোক,
আচ্ছা যাই হোক, আমার বিছানায় রোদ্র এসছে।
হ্যাঁ যাও রোদ্রে বসো, মারও স্নান হয়ে গেছে তো তাই বলছি। তো সেই জন্য সুখবরটা এদিকে আমরা তৈরি হচ্ছি, দেখা যাক, জানাবো। তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata, bye bye. আমাকে দেখে নিশ্চয়ই ভালো লাগলো, আজকে আমি হাসি খুশি। হ্যাঁ, তো আমাকে একটুখানি বলবেন আমার স্কিনটা কি গ্লো করেছে, ঠিক আছে? টাটা।